নমস্কার সবাইকে, Sathi's Makeover-এর আরেকটা ভ্লগে সবাইকে স্বাগত। আর এটা হচ্ছে 2024 সালের আমার প্রথম makeup vlog, তো সেই জন্য সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো কিন্তু ভ্লগটা কিন্তু আমার 2023 সালের 17ই ডিসেম্বরের করা ভ্লগ। সেদিন ছিল আমার একটা রিসেপশন ব্রাইড। তো আমরা চলে এসেছি ব্রাইডের লোকেশানে, আর ব্রাইডের রিসেপশান হয়েছিল একটা ভেন্যুতে। তো লোকেশানটা ছিল তেঁতুলিয়াতে। তো আমি আমার স্টুডেন্টরা সবাই চলে এসেছি, আর এখানে আমরা ব্রাইড যে ঘরে আর কি সাজবে তো সেখানে আমরা চলে এসেছি। তো সবাই ভাবতে পারো যে ভ্লগটা কেন এত লেটে দিচ্ছি, তার কারণ বুঝতেই পারছো, সময়ের অভাবে এটা কিন্তু আর এডিট করা হয়নি।
তো চলো, ও হচ্ছে প্রীতি, তোমরা সবাই ওকে দেখেছো আগের দিন ব্রাইড লুকে। তো আজকে হচ্ছে ওর রিসেপশন। তো আমি ওর কাছে একটু জেনে নেবো যে আগের দিনের মেকআপটা ওর কতক্ষণ স্টে করেছিল আর মেকআপ একদম ঠিকঠাক ছিল কিনা। বল, আগের দিন কতক্ষণ ছিল মেকআপ?
আগের দিন তো আমি যেদিন বাড়ি এসেছি এখানে আসা 10টা 10:30টার সময় মেকআপ তুলেছিলাম।
আচ্ছা, মেকআপ অ্যাজ it is ওরকমই ছিল, মানে কোথাও কোনো প্রবলেম হয়নি তো?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলে যে কাঁদলে একটু টেনশন ছিল যে কাঁদলে তখন মেকআপটা কী হবে, কান্নাকাটি তো হয়েছে, ওটা তো হয় স্বাভাবিক, তো তারপরেও মেকআপটা ঠিক ছিল?
হ্যাঁ, মেকআপটা ঠিক ছিল, অসুবিধা হয়নি।
আর কেমন কি বলেছে আগের দিন সবাই?
খুব ভালো লেগেছে।
খুব ভালো বলেছে। তো চলো, ওর আফটার লুকটা আজকে কেমন হয়, আজকে কি কোনো ড্রিম আছে যে কেমন হবে বা কিছু, লুকটা কেমন চাই তোর আজকে?
তুমি হ্যাঁ।
আমি যেমন করবো। আচ্ছা, ও আজকেও আমার উপর ছেড়ে দিচ্ছে যে আজকে ওর লুকটা যেমন আমি করব তেমনটাই ও নেবে। তো চলো দেখা যাক আজকে আপনার লুকটা ওর কেমন আসে।
তো তোমরা আমার ব্রাইডের মুখ থেকেই শুনতে পেলে ও পুরো লুকটাই কিন্তু আমার উপরে ছেড়ে দিয়েছে, আমি যেমনটা করব ও তেমনটাই নেবে। তো এটা কিন্তু প্রত্যেক makeup artist এর জন্য একটা বেশ সুবিধা হয়ে যায় যদি ব্রাইডের কাছ থেকে জেনে নেওয়া যায় সে কেমন লুক চাইছে, আর সে যদি বল একজন makeup artist এর উপরে ছেড়ে দেয় তাহলে তো আরও সোজা হয়ে গেল। makeup artist কিন্তু তার মনের মতো করে কাজটা করতে পারে। আর ব্রাইডের কাছ থেকে জেনে নিলে একটা সুবিধা হয় যে সে কেমন লুক চাইছে বা কেমন লুক সে পছন্দ করছে, এটাতে একটা makeup artist এর কাজ করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এখানে আমি আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ক্লায়েন্টরা বা অনেক ব্রাইডরা আছে আমার কাছে জিজ্ঞাসা করে যে দিদি তোমার মডেলদেরকে যেমন লাগে তোমার ব্রাইডদেরকে তেমন কেন লাগে না? তো একটা কথা আমি বলি, একজন মডেল আমাকে যতটা টাইম দেবে আমার কাজটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, একজন ব্রাইডের কাছে কিন্তু অতটা টাইম থাকে না যে আমি আমার কাজটাকে আরও আরও সুন্দর করে একজন মডেলের মতো করে সুন্দর করে কাজটা করতে পারবো। আরেকটা কথা যেটা, একজন মডেল কিন্তু তার স্কিন কেয়ার, তার হেয়ার কেয়ার কিন্তু খুব ভালোভাবে করে, তারা পুরো প্রপার টাইম মেনটেন করে প্রপার সব কিছু মেনটেন করে করে, প্রতিদিন রুটিন মেনটেন করে তাদের স্কিন কেয়ারটা করে। কিন্তু একজন ব্রাইড কিন্তু সেটা করে না বা করতে পারে না।
সেটা আমি সব ব্রাইডদের ক্ষেত্রে বলবো না, কিছু কিছু ব্রাইড হয়তো মেনটেন করে, কিন্তু ম্যাক্সিমাম ব্রাইড কিন্তু এটা করে না। তো একটা সুন্দর লুক পেতে গেলে তোমাদের স্কিনটাও কিন্তু অনেকটা ম্যাটার করে যে মেকআপটা তোমার স্কিনে কতটা সুন্দর বসছে বা কতটা সুন্দর গ্লেজ দেবে, এটা কিন্তু তোমার স্কিনের উপরে অনেকটা ডিপেন্ড করে। তো তুমি যতটা সুন্দর করে তোমার স্কিন কেয়ার করবে, যতটা সুন্দরভাবে তোমার স্কিনকে মেনটেন করবে, তত সুন্দর কিন্তু তোমার মেকআপের গ্লেজ হবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আজকে আমার ব্রাইড পুরো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ ও যেহেতু পুরো লুকটাই আমার উপরে ছেড়ে দিয়েছিল, তো আমি চেষ্টা করেছি আমার মনের মতো করে ওকে লুকটা দেওয়ার। তো কেমন লাগছে ওর এই লুকটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন লাগছে ওর ওভারঅল লুকটা। আর আমার নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু শুরু হতে চলেছে 13 জানুয়ারি থেকে। তো যারা ভাবছো আমার নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করবে, তো তারা দেরি না করে ঝটপট তোমাদের সিটটা বুক করে নাও, অ্যাডমিশান চলছে। তো যারা চাইছো নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করবে, এরকম সুন্দর সুন্দর হেয়ার স্টাইল বা আই মেকআপ, শাড়ি ড্রাপিং, কলকা ড্রয়িং, তো সব কিছু তোমরা শিখবে হাতে ধরে পুরো একদম। তো তাড়াতাড়ি দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো আর তোমাদের সিটটা কিন্তু বুক করে নিও।